অনেক মানুষ দেখবেন এই ছোট বাচ্চার কপালে কাজল দেয় অথবা কালো টিপ পরিয়ে দেয়। এদের ধারণা হলো মানুষের বদ নজর থেকে ছেলে সন্তানগুলা কাজল দিলে বেঁচে যাবে বা টিপ দিলে বেঁচে যাবে। এ ব্যাপারে একটা হাদিস শুনি, সেই বুখারীর বর্ণনায় আসছে, হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশত বায়ান্ন। আল্লাহ নবী বলেন, সাবুনা আলফান ইয়াদখুলুনাল জান্নাহ বিগাইরি হিসাব, আমার উম্মত থেকে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে রবের জান্নাতে প্রবেশ করবে। সাহাবা যখন এই হাদিস শুনলেন, তারা ভাবলেন, ফাউলিদনা ফি শিরকি, আমরা তো শিরকের মধ্যে জন্মগ্রহণ করেছি, ওরে না মুসলমান হয়েছি, আমরা মনে হয় বিনা হিসাবে জান্নাতে যাব না, এই সত্তর হাজারের মধ্যে মনে হয় আমরা নাই। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, যে ব্যক্তির মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে ওই ব্যক্তি বিনা হিসাবে রবের জান্নাতে প্রবেশ করবে। এক নাম্বার, আল্লাযীনা লা ইয়াতাতায়্যারুন, যে সমস্ত মানুষরা কল্যাণ অকল্যাণ অন্য কোনো বিষয়ের উপর নির্ণয় করে না। এই যে আপনি কপালে টিপ দিলে সন্তান মানুষের বদ নজর থেকে বাঁচবে, বিপদ আপদ থেকে বাঁচবে, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা তো কোরআন হাদিসে কোথাও নেই। দোকানে কাস্টমার, প্রথম কাস্টমার আসছে, আসার পরে সে বাকি চাইলো, আপনি বললেন প্রথমটাকে বাকি দিলে আমার পুরা দিনের আজকে ব্যবসা শেষ। এটা আপনি কোথায় পেয়েছেন? এটা কোরআনও তো নেই, হাদিসেও নেই। চন্দ্রগ্রহণ লাগছে, সূর্যগ্রহণ লাগছে, গর্ভবতী মহিলাকে বলা হচ্ছে তুমি কিছু কাটাকাটি করিও না, ঘর থেকে বাইরে হইও না, হলে তোমার সমস্যা হবে। এলে আপনি কোথায় পেয়েছেন? সব কুসংস্কার। এ সমস্ত জিনিস যারা বিশ্বাস করবে তারা এই সত্তর হাজারের মধ্যে প্রবেশ করবে না, এরা বিনা হিসাবে রবের জান্নাতেও যাইতে পারবে না। দুই নাম্বার, ওয়ালা ইয়াস্তারকুন, যে সমস্ত বান্দারা কুফুরির মাধ্যমে ঝাড়ফুঁক করে না। আপনি জানেন সাতাল একজন মাহান, সে কুফুরির মাধ্যমে ঝাড়ফুঁক করে, আপনি তার কাছে গেলেন। আপনি জানেন অমুক কবিরাজ কুফুরির মাধ্যমে ঝাড়ফুঁক করে, আপনি তার কাছে গিয়ে ঝাড়ফুঁক করে আনলেন। আপনি বিনা হিসাবে রবের জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তিন নাম্বার, ওয়ালা ইয়াকতাবুন, লোহা গরম করে কোনো প্রাণীকে দাগ যারা দেয় না। এই তিনটা গুণ যাদের মধ্যে থাকবে, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং এই বান্দারা সব সময় রবের উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে। আল্লাহ নবী বলেন এই তিনটা গুণ যারা যাদের মধ্যে পাওয়া যাবে, ইয়াদখুলুনাল জান্নাহ বিগাইরি হিসাব, এরা বিনা হিসাবে রবের জান্নাতে প্রবেশ করবে। এক, কল্যাণ অকল্যাণ কারো কোনো বিষয়ের মাধ্যমে নির্ণয় করা যাবে না। দুই, কোনো কুফরি দিয়ে যারা ঝাড়ফুঁক করে তাদের কাছে গিয়ে এই ঝাড়ফুঁক করা যাবে না। তিন, কোনো পশুকে এরকম লোহা দিয়ে দাগ দেওয়া যাবে না।